এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি যে ত্রিপুরাতে সিপিএম আবারও শক্তি প্রয়োগ করতে চলেছে, কিন্তু আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচনের ভোট হতে চলেছে। কেননা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পাহাড়ে পাহাড়ে যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে ক্রমশ মোকাবিলা করতে পারবে তো বিজেপি বা মোথার বিরুদ্ধে, এমনটাই স্পষ্ট হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে শাসক দলের ভোটার বা জনজাতি ভোটাররা সরাসরি কিন্তু বামেদের দলে কিন্তু ফিরবে, এই আগামী দিনে একটা আশা ভরসা রাখছে জনগণ। কিন্তু রীতিমতো ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং ত্রিপুরা সিপিএমের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীদের মতো নেতারা ফের কিন্তু মোকাবিলা করছেন বিজেপি বা মোথার নেতাদের বিরুদ্ধে। কতটা টক্কর দিতে পারে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। এডিসি ভিলেজ নির্বাচনের মোট আসন হচ্ছে আঠাশটি। বামেরা একটি আসন পেয়েছিল বিগত পাঁচ বছরে, কিন্তু ভোট আদতে হয় নাই, মানে হয়নি ঠিক মতো। ছাপ্পা এবং দখলেদারি রাজনীতি বা ভুয়ো ভোটার বা ছাপ্পা ভোটার বলাই যেতে পারে, সেখানে বাংলার পর ত্রিপুরাতেও একই কায়দায়, একই বেকায়দায়, একই সুরে ঘটনাগুলো ঘটে। তবে ত্রিপুরার একাধিক জায়গাতে আপনারা দেখতে পাবেন যে মারপিট হচ্ছে, গণ্ডগোল হচ্ছে, অশ্লীল ভিডিও ফাঁস হচ্ছে, কেননা বিজেপি নেত্রীদের থেকে নেতাদের কিন্তু সামাজিক মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আমরা। কিন্তু এবার সিপিআইএম এ ঘরের ছেলে ঘরেই ফিরতে পারে আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচনের আগের মুহূর্তে প্রায় তিন হাজারেরও বেশি ভোটার, এমনটাই জনজাতি ভোটারদের কাছ থেকে সিপিএমের জনজাতি এলাকার বিধায়ক সাব্রুমের জিতেন্দ্র চৌধুরী এমনটা আশ্বাস বা গোপনীয় সূত্র মারফত খবর সম্ভবত Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজ এই পর্যন্তই আপনাদের সঙ্গে কিছুটা তথ্য বিশ্লেষণ করে আমরা তুলে ধরেছি। আজ সকলেই কিন্তু একটা আগমনের দিক এসেছে। ত্রিপুরাতে কি হবে আগামী দিন, ত্রিপুরার আঠাশের নির্বাচনকে সামনে রেখেও বিজেপি একটা ময়দানে নামতে পারে। বিজেপি মোথাকে সঙ্গে নিয়ে তারা কিন্তু একটা জোটের উৎসব পালন করতে পারে। কিন্তু এই জোট বাম বামেরা কিন্তু তীব্র কটাক্ষ করেছে ত্রিপুরার রাজ্যের মাটিতে। তবে তিন হাজার জনজাতি ভোটার যদি এডিসি ভিলেজের প্রাককালের মুহূর্তেই ফিরে আসে বামেদের দিকে শাসক দল ছেড়ে, তাহলে কিন্তু বুঝতে হবে দর্শক বন্ধুগণ, আগামী দিনে তাহলে বামরাই কি ফিরবে? পঁচিশ বছর ছিল বামেরা শাসনে, সেই পঁচিশ বছরে পুনরায় আবারও কি বামেরা ফিরে পাবে আগামী আঠাশের নির্বাচনে? কিন্তু ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচন হতে যাচ্ছে দু হাজার পঁচিশে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রের খবর অনুযায়ী বামেদের লাল ঝান্ডার দাপটটা আরও একবার প্রমাণিত হয়ে গেল ত্রিপুরায়। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।